আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। তো এদিকে আমি ময়দা নিয়েছি। তো এই অল্প ময়দা দিয়ে আজকে আমি সেমাই বানাবো। তো সঙ্গে থাকুন, দেখুন আমি কীভাবে সেমাইটা বানাচ্ছি। তো এদিকে বল নিয়েছি, আমি বলের মধ্যে এই ময়দাগুলি ঢেলে দিয়েছি। আর এদিকে আমি কোনো রকম চিনি বা লবণ কোনো কিছু ইউজ করব না, শুধু পানি দিয়ে আমি এটা মেখে নিব। তো পানি দিয়ে আমি একটু একটা ডো তৈরি করে নিব। আরও অল্প অল্প করে পানি দিব। আর এটা কোনো একদম নর্মাল পানিটা দেওয়া হয়েছে, কোনো ফুটন্ত পানি নয়, যে কলের পানিটা উঠে দেওয়া হয়েছে। তো এটা আমি ভালো মতন মেখে নিচ্ছি, যে রুটি যেভাবে বানাই ওইভাবে ডো তৈরি করে নিচ্ছি আমি। আর একটু সফট করে নিতে হবে, যে ভালো মতন মেখে নিতে হবে যাতে একদম নরম হয়ে যায়। তো এই যে আমি অফ ক্যামেরা এটা করলাম, ভালো মতন আমি একটু মেখে নিয়েছি। আর একদম দেখুন একদম নরম তুলতুলে হয়ে গেছে। এখন আমি এটা 10 মিনিটের মতন রেস্টে রেখে দেব। তো 10 মিনিটের পর আমি এটা রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো 10 মিনিটের পরে আমি এসেছি। তো এটা 10 মিনিট পরে দেখুন আরও সফট হয়ে গেছে, একদম সফট হয়ে গেছে। 10 মিনিটের পরে অনেকটাই সফট হয়ে গেছে। এখন এটা আমি দুইটা ই করে নিব, দুইটা ভাগ করে নিচ্ছি। এখন এই দুটা ভাগ করে নিয়ে আমি দুটা আমগুলি বানিয়ে নিব, যাতে কোনো রকম একদম মিহিন করে আমি নিব, যাতে কোনো রকম একটু দেখা না যায়, তাহলে সুন্দর হবে না। এই যে আমি দেখতেই পাচ্ছেন আমি কীভাবে নিচ্ছি। তো এইভাবে করে আমি নিয়েছি। এখন মাঝখানে আমি একটু ছিদ্র করে নিয়ে আমি একটু গোল আকার করে নেব। তো কীভাবে করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। হাত দিয়ে একটু চেপে চেপে মাঝখানে একটু ফাঁক করে দিয়েছি, যাতে একটা মানে সুন্দর একটা শেপ আসে। তো এটাও করে নেব।
তো এভাবে করে আমি এটি সরিয়ে অন্যদিকে আমি একটা থালের মধ্যে তেল মেখে নিব। যে থালের মধ্যে আমি, আপনারা চাইলে এদিকে একটা বল বা অন্য কিছু দিয়েও করতে পারবেন। আমি এদিকে তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা আমি একটু বেশি করে দিব। আর আমি এদিকে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিচ্ছি, এটা আমি নিজে বানিয়েছিলাম। আর এই কর্নফ্লাওয়ারটার রেসিপিটা আমার দেওয়া আছে, যদি কেউ দেখতে চান তো দেখে নিতে পারেন। আর আমি এটা নিজের হাতে বানানো কর্নফ্লাওয়ারটা, তো এটা আমি দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি সামান্য পরিমাণ মতো একটু বাটার দিয়েছিলাম, ওটা আর কি স্ক্রিনটা কাটা পড়ে গেছে। তো আপনারা এদিকে অবশ্যই বাটারটা দিয়ে দিবেন, আর না হলে একটু ঘি দিবেন। আর শুধু তেল দিয়ে করবেন না, শুধু তেল দিয়ে করলে কোনো সুন্দর হবে না। তো আপনারা যারাই একটু এটা করবেন একটু খেয়াল রাখবেন যে একটু ঘরে যদি বাটার থাকে তো বাটারটা দিয়ে তারপরে এটা করবেন। তো আমি বাটারটা একটু দিয়েছিলাম, ওই আর কি ক্যামেরাটা আমি ভাবছিলাম চালু ছিল, এর মধ্যে অফ ছিল, আমার খেয়াল করতে পারিনি। তো এটা আমি একটু বাটারটা একটু একটু গলিয়ে তারপরে দিয়েছিলাম। আমি অল্প পরিমাণে দিয়েছি, এর জন্য বোঝাও যাচ্ছে না। আপনারা অবশ্যই এটা দেওয়ার চেষ্টা করবেন। আর এমন করে করলাম দেখুন, আমি একটু হালকা করে করলাম, ঘুরে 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 এটা করলাম, একটু বড় করে নিচ্ছি আর একটা করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। আর এটা সম্পূর্ণটা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবেন, কোনো কঠিন ব্যাপার না, এটা একদমই সহজভাবে করে নিচ্ছি। আর আমি যে অফ ক্যামেরায় আরও দুই একবার পেঁয়াজ দিয়ে নিয়েছি। আর এটা পেঁয়াজটা করলাম অনেকবার দিতে হয়। আপনি পেঁয়াজ দিতে দিতে বুঝতে পারবেন যে এটা সেমাই পরিণত হয়েছে কিনা। যদি মনে হয় সেমাইয়ের মতন হয়ে আসছে তাহলে আপনি আর পেঁয়াজ দিবেন না। আমি এদিকে 12টা বা 13টার মতন পেঁয়াজ দেওয়া হয়েছিল। তো আমি এভাবে করলাম, আমি অনেকক্ষণ আর কি অফ ক্যামেরা করে যদি সম্পূর্ণটা দেখানো হতো তাহলে করলাম ভিডিওটা অনেক বড় হয়ে যেত, এর জন্য একটু অফ ক্যামেরায় আমি পেঁয়াজগুলো আরও দেওয়া হয়েছিল। তো এইভাবে করলাম, আমি অনেকবারই পেঁয়াজ দিয়েছিলাম। এটা শুধু আর কিচ্ছু না, টেনে টেনে করবেন না, টেনে করলে করলাম এটা ছিঁড়ে যাবে, সেমাইটা ভালো হবে না। যদি আপনারা একটু টেনে টেনে করেন তাহলে কলম ছিঁড়ে যাবে। এই যে দেখুন, আমি কলম একটু চাপ দিয়েছি, হাতের একটু চাপ দিচ্ছি আর কি, একটু যেখানটা একটু উঁচা আছে ওইখানটা একটু চেপে ধরেছি, আর ওই জায়গাটা লম্বা হয়ে গেছে। এভাবে করলাম আমি সেমাইটা বানিয়ে নিয়েছি।
তো দেখুন, অফ ক্যামেরায় আমি করলাম অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিয়েছি। হ্যাঁ, আমার সেমাইটা এখন প্রায়ই হয়ে গেছে। এখন আমি একটা দুই একটা পেঁয়াজ দিয়ে আমি এটা করলাম নামিয়ে সেমাইটা ভেজে ফেলবো, আর পেঁয়াজ দেবো না। না, আমার প্রায়ই সেমাইটা হয়ে আসছিল। আপনারা যারা সেমাইটা বানাতে চান তো অবশ্যই খেয়াল রাখবেন, শুধু তেল দিয়ে কখনো সেমাই হয় না। আর আপনার এদিকে অবশ্যই এটা যারা ডালডা দিতে চান তো ডালডা দিবেন, যারা বাটার দিতে চান দিবেন, আর নাহলে ঘি দিবেন। কিন্তু শুধু তেল দিয়ে কর্নফ্লাওয়ার দিয়ে হবে না। যারা বলে যে শুধু তেল দিয়ে হয়, এটা আসলে ভুল। আপনারা একটু খেয়াল করে একটু দেখলে যারা করতে পারেন একবার হইলেও ট্রাই করে দেখুন। আমার কলম একদম সেমাইয়ের মতন হয়ে এসেছে। আমার এটা যদি আরও কয়েকটা পেঁয়াজ দিই তাহলে কলম ছিঁড়ে যাবে, তো বেশি আর দেবো না আমি। দেখুন, একদম সেমাইয়ের মতন হয়ে এসেছে। আর এটা বেশি এই যে পেঁয়াজ দিলে দেখুন এরকম ছিঁড়ে ছিঁড়ে আসছে, তো বেশি আর পেঁয়াজ দেওয়া যাবে না। তো এইভাবে করলাম আমি এটা ভেজে নেব। আপনারা চাইলে মানে 15 পেঁয়াজ উঠে না দেওয়াই ভালো, 12 বা 13টা দিলেই সবচেয়ে সুন্দর হয়। আর বেশি চিকন যারা খেতে চান তারা 15 পেঁয়াজ দিবেন, তাহলে দেখবেন অনেকটাই সেমাইটা চিকন হয়ে আসবে। আর 12টা পেঁয়াজ দিলে একটু হালকা একটু মোটো হয়ে থাকবে, কিন্তু সেমাই খেতে কোনো ভালোই লাগবে। আমার পেঁয়াজগুলো দেওয়া শেষ, এখন আমি এটা তেলে ভেজে নিব। তো কীভাবে ভাজবো এটা একটু ফলো রাখলে এই যে দেখুন, আমি একটু হাত দিয়ে একটু চেপে চেপে একটু ছড়িয়ে দিচ্ছি। আর আমি করলাম একদম সহজভাবে আপনাদের করলাম বলে দিচ্ছি আর বুঝিয়ে দিচ্ছি। এভাবে করলাম সহজ করে কেউ বলবে না, কেউ আপনাদের বুঝিয়ে দিবে না, সবাই করলাম অনেক কিছু গোপন রাখে। তো আমি আপনাদের একদম সহজভাবে বলে দিচ্ছি। দেখুন, আমি করলাম এটা তেলে ভেজে নিচ্ছি। আর এই যে এই তেলে ভাজার সময় এটা করলাম একটু খেয়াল রাখতে হবে, দিয়ে রেখে দিবেন না, তাহলে করলাম শক্ত হয়ে যাবে। এটা বারে বারে নেড়ে নিতে হবে। আর যদি বারে বারে নেড়ে নেন তাহলে করলাম সেমাইয়ের একটা স্টেপ থাকবে, ওটা করলাম দেখা যাবে, আর না হলে করলাম দেখা যাবে না। যে সেমাইটা বারে একটু উল্টে পাল্টিয়ে দিবেন, বারে বারে উল্টে পাল্টে দিলে করলাম সেমাইটা অনেকটাই সুন্দর হবে। একবারে ধুয়ে দিবেন না, তাহলে করলাম এটা সেমাইয়ের যে একটা সেমাইয়েরই উইটা করলাম আর দেখা যাবে না।
তো আমি ওগুলো অফ ক্যামেরায় একটু বারবার এগুলো আমি একটু উল্টে পাল্টে দিয়েছিলাম। খুব কম আর কি আমি বুঝতে পেরেছি পরে যে আরও একটু উল্টে পাল্টে মানে দেওয়া দরকার ছিল। তো যাক আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল আমারটা। আর এ পর্যন্ত যদি কেউ ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর যারা এখন আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তো প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যেতে পারেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। এমন করে করলাম দেখুন আমি করলাম সুন্দর ভেজে নিচ্ছি। তো যারা যেমন ভাজা খেতে চান ঠিক ওইভাবে ভেজে নেবেন। কেউ লালচে একটু লালচে করে খেতে চাইলে লালচে করে ভাজবেন, কেউ হালকা খেতে চাইলে হালকা ভাজবেন। দেখুন আমি করলাম ভেজে নিয়েছি আর এটা কতটা সুন্দর হয়েছে আপনি একদম দেখতেই পেরেছেন। আর আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো হয়েছিল। আর যেহেতু আমি প্রথম বানিয়েছি তো আমার কাছে একটু অন্যরকম এটা বানানোর সময় একটু লেগেছিল। তো আমি যদি আপনাদের ভালো লাগে তাহলে এই ভিডিওটি আমি আরও কয়েকটা ছেড়ে দেখাবো যে কত সহজভাবে সেমাইগুলো বানানো যায়। তো অনেক বড় বড় ইউটিউবার আছেন, তারা অনেক কিছু গোপন রাখেন। তো আমি আপনাদের অনেক কিছু আমি বলে দিয়েছি যে সেমাইটা করলাম কীভাবে বানাতে হয়। যদি এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই করলাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন, যাতে আমার এই ভালো ভালো ভিডিওগুলো আপনারা আবার ফিরে দেখতে পারেন। তো এমন করে করলাম আমি একটু ভালো মতন আমি একটু প্রথম যেহেতু বানিয়েছি একটু লাড়াটা আমার কম পড়েছে, তাই একটু শক্ত হয়ে যে মানে শক্ত হয়ে ছিল। তো একটু ভালো মতন করলাম উল্টে পাল্টে বেশি করে উল্টে পাল্টে একটু পর পর উল্টে পাল্টে দিবেন, দেখবেন আলহামদুলিল্লাহ আপনাদের সেমাই অনেকটাই ভালো হবে। আর আমার যে সেমাইগুলো বানিয়েছিলাম মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছিল। তো আমার ভাজার পরে আপনাদের আমি দেখিয়ে দেবো এটা কতটা সুন্দর হয়েছিল। তো আমি এই যে ভেজে নিয়েছি। তো আমারটা দেখুন এমন হয়েছে। আমি করলাম একটু কম লেড়েছি, মানে ভাজার সময় কম একটু উল্টে পাল্টে দিয়েছিলাম, এর জন্য আমারটা একটু ই হয়েছে। কিন্তু সেমাইটা খুবই সুন্দর হয়েছিল, দেখুন একদম ঝরঝরা আর এরকম মচমচে হয়েছিল। আপনারা তো হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না, তো আমি ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। প্রত্যেকটা সেমাই কলমে একদম আলাদা আলাদা করে ই হয়েছে। তো যারা আমার ভিডিওটা ধৈর্য করে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।